আজকে নিজে প্রথমবার রসে ভিজিয়ে পিঠা খাবো এবং জামাইয়ের সাথে রাগ করেছিলাম, সে মোমো নিয়ে এসে রাগ ভাঙালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে আর পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবে আর কমেন্ট করে জানাবে আজকের ভিডিও কেমন ছিল। মোমো নিয়ে আসছে। এই যে আজকে মঙ্গলবার ছিল, তো অলরেডি আমি মঙ্গলবারের ভিডিও দিয়ে দিছি। এটা ছিল সন্ধ্যার দিকে। ওই যে বলেছিলাম, ওই ভিডিওতে বলেছি আমি রাগ করেছিলাম। আসলে ভিডিও নিয়ে দেখা যায় মাঝে মাঝেই আমাদের সাথে রাগারাগি হয়ে থাকে, মানে সেরকমভাবে না, আছে না খুনসুটি হয়েই থাকে। এটা হয়েছে আমাদের মাঝে না, প্রতিটা আপু ভাইয়াদের মাঝে এরকম কিন্তু কিছু না কিছু নিয়ে হয়ে থাকে। কেউ হয়তো প্রকাশ করে, কেউ হয়তো করে না। আর আমার হয়েছে কিছুই লুকোচুরি নাই, আমি হয়েছে এমনিও যেরকম আর ভিডিওতে এরকমেরই, সেই জন্যই বলা। তো রাগ করেছিলাম, সেই জন্য এই যে দুপুরবেলা বাজারে যখন গিয়েছিল সে হয়েছে চিপস নিয়ে আসছিল। এখন হচ্ছে নিজে হাতে ভাজতেছে আর আমাকে ডাকতেছে, আসো ভিডিও করো। আমি বলতেছিলাম তোমার কি লজ্জা করে না, দুপুরবেলা আমারে হইছো রাগাইছো, এখন তুমি ভিডিও নিতে বলতেছো, এরকম একটা বলতেছিলাম। তো যাই হোক, এটা হয়েছে আমাদের মাঝে সবসময় একটা ভালোবাসাই বলতে পারো, এরকম হয়ে থাকে। তো হয়েছে 5-7 মিনিটের জন্য এরকম হয়, তারপর আবার হয়েছে ঠিক হয়ে যায়। আর এখানে আমার জন্য পিঠা নিয়ে আসছে। আমার বোন হয়েছে কিছুদিন ধরে আমাকে যাইতে বলতেছে, সে আমার পিঠা খাওয়াইবে। তো সেটা শুনে আমাকে হয়েছে যেতে দেবে না, ওই যে রস নিয়ে আসছিল। তো এতদিন তো হয়েছে ফ্রিজে রাইখা দিছিলাম, খাওয়া হয় না, কিভাবে খাবো। তো আজকে হয়েছে পিঠা নিয়ে আসছে, বলল যে রসে ভিজাও, বাসায় বসেই খাওয়া যাবে। তো সেই জন্য আমি আজকে এই পিঠাগুলো হয়েছে রসে ভিজাবো। আমি আর কখনোই হয়েছে এই রসে ভিজাই নাই, মানে আমি নিজে ভিজাই নাই, আমি হয়েছে হয়তো আমার বোন বানাই দিছে, না হলে ভাবি তারা বানাইছে, আমি খাইছি, এরকম হয়েছে। তো আজকে আমি নিজে বানাবো, দেখতে থাকো কীরকম হয় <laughs> জানি না, ভালো হলে বলবে আর যদি খারাপ হয় তাহলে বলবে আপুরা, হ্যাঁ। আর এই তো পিঠাগুলো আমি একটু মুড়ে রাখতেছি যেন শক্ত না হয়ে যায় সেই জন্য। আর ওই দিক থেকে চিপস আর কি ভাইজে নিতেছে আর বসাইছে কিসে আর কি কড়াইয়ের ভিতরে। আমি বলতেছিলাম তুমি তো ভালোই <laughs> কুকার হইছো, পাতিলও চিনো না, তুমি তো কড়াইতে নিবা, এই পাতিলটা কেন নিছে, এটাই তো তেল কম হয়ে গেছে। তারপরে কি হয়েছে, চুলা অফ করেও ভাজতেছে, অনেকগুলো তো লাল করে ফেলছে পুরাই, অনেকগুলো হয়েছে কম হয়েছে। যাই হোক, খেয়ে নিছি, নাস্তা খাওয়া শেষ। তারপরে হয়েছে নারিকেল কোড়াইতে বসে গেছি। আর এই ঘরটা হয়েছে অন্ধকার, আর এইদিকে আমার বাইস্তি হয়েছে ভিডিও করতেছে, আর আমি হয়েছে টিভিতে একটা ব্লগ দেখতেছিলাম একজন আপুর। তো ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল, সেই জন্য দেখতেছিলাম। আর হয়েছে নারিকেল কোড়াইতে এইখানেই হয়েছে বসে গেছি। নারিকেল কোড়ানো হয়ে গেছে অলরেডি, আমার রস চুলায় দিয়ে দিছি, এখানে তেজপাতা, গরম মশলা, এলাচ সব দিয়ে দিছি। তারপর রসটা একটু জ্বালাই নিতেছিলাম আর জামাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করতেছিলাম যে কিভাবে খাবে। আমি এখানে দুধ দিতে চাইছিলাম, কিন্তু সে বলল যে না। তারপর ভাইগনাও তো বাসায় ছিল, বললো যে না মামি এরকম দিয়া বানান, মানে দুধ দিতে না করলো, শুধু রস আর নারকেল দিয়া খাবে। তো তারা যেভাবে বলছে ওইভাবেই হয়েছে বানাই দিছি। ওই যে বললাম আমি কখনোই বানাই নাই, আজকে এই প্রথমবার আমি বানালাম আর কি। তো আমার কাছে মনে হইতেছিল রসটা আরও জ্বালানোর দরকার ছিল, মানে আরও বেশি রস হলে ঘন করে একদম কালার আসতো। তারপরে তো এখানে যেহেতু রস কম আর আমি হইছে পানিও দেই নাই, শুধু রসের ভিতরে আর কি ভিজাইতেছিলাম। এই পর্যন্ত এসে আমার প্রিয় প্রিয় আফুদেরকে কিন্তু কিছুদিন ধরে সেই একটা কথা একদমই বলি না, আর আমার আফুরাও হইছে লাইক দিতে একদম ভুলে যায়। তো আজকের ভিডিওতে বলছি, এই পর্যন্ত আমার সাথে যে আফু ভাইয়ারা আছো এখন আমার ভিডিওতে লাইক দাওনি, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে, তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো এটা ছিল সকালে জান্নাতের বাবাকে দিয়েছিলাম, তো একদম রসগুলো শুকায় গেছে, পিঠার সাথে লেগে গেছে, ঝোল ছিল না একটুকু। তো সে হয়েছে একটুখানি খেয়ে চলে গেছে। তারপরে এমনি খারাপ লাগে নাই, ভালো লাগছে, অল্প একটু খেয়েছিলাম, বাবাকে হয়েছে দিয়ে দিয়েছিলাম, তারপরে রয়ে গেছে, আস্তে আস্তে খেয়ে নিব। আসলে খাবার জিনিস নষ্ট করাটা একদমই ঠিক না। যদি দুধ দিতাম তাহলে মনে হয় আমার কাছে আরও বেশি ভালো লাগতো। দুধ ছাড়া কখনো খাই নাই, আমাদের গ্রামের বাড়ি যখন বানাইছে রস দুধ সবগুলো মিলে তারপর বানাইছে, আজকে শুধু রস দিয়ে আর কি বানাইছি। যাই হোক খারাপ লাগে নাই, ভালোই লাগছে। আর এখানে হয়েছে দুপুরে রান্না করব, সেই জন্য পুঁটি মাছ এখানে বাছতে দিয়ে দিচ্ছি। আর গ্রাম থেকে যে কচু শাকগুলো নিয়ে আসছিল, তো সেই কচু শাকগুলো আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। কালকে হয়েছে জান্নাতের বাবা ফ্রিজ খুলছে, দেখলো যে কচু আছে ফ্রিজে, তো বললো যে এগুলো কি নষ্ট করে ফেলে দে বা রান্না করে নিও। তো ভাবলাম আজকে রান্না করে নেই, আজকে হয়েছে রান্নার সেরকম কিছু নাই, তাই হয়েছে <laughs> রান্না করতে নিলাম। আর এই তো চিংড়ি মাছ কেটে নিয়েছিলাম, সাথে হয়েছে একটু শুকনা মরিচ দিছি, পেঁয়াজগুলোর সাথে খুব সুন্দর করে একটু ভেজে নিতেছি। আর এখানে আমি একটু হলুদের গুঁড়া দেবো, কারণ ওই যে চিংড়ি মাছ দেওয়ার কারণে হলুদের গুঁড়া না দিলে দেখা যায় ভালো লাগবে না, আর কালারটা সুন্দর হবে হলুদ দেওয়ার কারণে। আমি কিন্তু কচু শাক এভাবেই রান্না করি। আমাদের দেশে এই কচুটাকে বন্যা কচু বলে, রাস্তার পাশে যে হয়ে থাকে সেটাকে। তো সেই কচুটা আমি এভাবেই রান্না করি। অনেকজনে আসছে বাগার দিয়ে রান্না করে খায়, শুধু সেদ্ধ করে বাগার দেয়। তো আমার কাছে হয়ে যে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। আর আমার ভিডিও যে আফু ভাইয়েরা দেখে তারা কিন্তু বেশি জানে যে আমি বেশিরভাগ চিংড়ি মাছ দিয়ে তরকারি খেতে পছন্দ করি, তাই আমি সব কিছুর ভিতরে একটু চিংড়ি মাছ দেওয়ার ট্রাই করি, আমার কাছে ভালো লাগে। এখন সবার রুচি তো আর একরকম না, এক একজনের এক এক রকম খেতে ভালো লাগে, যার যেরকম ভালো লাগে সে সেই রকমের খেতে পারে। আসলে খাবারের জিনিস যেভাবে মন চায় সেভাবেই খাওয়া যায়, কোনো সমস্যা নেই। তো আমি আর এখানে পানি দেবো না, এটা থেকেই পানি একটু বের হবে, তাহলে এটা দিয়েই খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। কচু শাকটা এই পাশে দিয়ে আমি আবার হয়েছে অন্য তরকারিটা রান্না করে নেব, পুঁটি মাছের তরকারি রান্না করে নেব। পুঁটি মাছ আনার পরে এখনও রান্না করে খাওয়া হয়নি, আজকে প্রথমবার রান্না করব আলু দিয়ে। আর এতদিন হয়েছে আমি ভাজা করে খেয়েছিলাম, মানে রান্না করি না। আর এই পাশে হয়েছে ডাল বসাই দিছি, ডাল রান্না করতে হবে। দুইজন বাচ্চা ঘরে, তার দুইজনই হয়েছে ডাল পছন্দ করে।
2-3 দিন ডাল রান্না করি নাই, এখন আবার হয়েছে এই 2-3 দিন ধরে আবার ডাল রান্না করা শুরু করে দিছি। বাবু হয়েছে একদম ডাল ছাড়া ভাত খেতে চায় না, তাই এই পাশে ডাল বসাই দিছিলাম। আর এই যে আমার কচু শাক কিন্তু ফাইনালি হয়ে গেছে, আর খেতে এত মজা হয়েছিল। এখানে আমি পুঁটি মাছ রান্না করব, সেজন্য আলু দিয়ে খুব সুন্দর করে কষিয়ে ঝোলের পানি দিয়ে তারপর হয়েছে মাছগুলো দিয়ে দিলাম। আর পুঁটি মাছটা খেতে আমার কাছে আজকে অনেক ভালো লাগছে। আমি তো মনে করছিলাম যে এই পুঁটি মাছগুলো আর রান্না করব না, আজকে হয়েছে কোনো মাছ নাই ফ্রিজে, একদম হয়েছে পুঁটি মাছই আছে, সেই জন্যই এই মঙ্গলবার হয়েছে মাছ নিয়ে আসে নাই, মাংস নিয়ে আসছিল। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।